তো দেখুন বন্ধুরা,
Happy Mother's Day.
আজকে হচ্ছে হ্যাপি মাদার্স ডে। তো সেই হ্যাপি মাদার্স ডে উপলক্ষে আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে আমার ছেলে আমাকে একটা চকলেট দিয়েছে, আর এই যে দেখাও, এই যে এটা দিয়েছে, আর একটা কি দিয়েছে, জুস দিয়েছে, তাই তো? ওটা আমি খাবো না, ওটা ওই খাবে। তো চলুন, সেই জন্য আমার মাও যেহেতু এখানে আমার কাছে এসেছে ডাক্তার দেখাতে, তো আমার কাছেই আছে, তো সেই জন্য মা আর শাশুড়ি মা ওনাদিকে নিয়ে আজকে একটু রেস্টুরেন্টে যাব খাওয়া দাওয়া করতে। তো চলুন, আগে রেডি হয়নি, এখনও রেডি হয়নি। এই যে মা ছেলে দুজনেই দাঁড়িয়ে আছে, আগে সবাই মিলে একসাথে রেডি হয়নি, ফের রেস্টুরেন্টে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমার ভিডিও যদি কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন বন্ধুরা যারা মানে আসছেন তারা শুধু কমেন্ট করে বেরিয়ে যাবেন না, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন, একটা লাইক দেবেন। তো চলুন এখন এই পর্যন্ত, আগে রেডি হয়নি, তারপর ফের আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আমি পুরো একদম রেডি হয়ে গেছি এদিকে, আর ওখানে ছেলেও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, শুধু শাশুড়ি মা একটু যেহেতু লেট হয় উনি রেডি হচ্ছেন এখনও। আর দেরি হচ্ছে দেখে আমার ছেলের পড়াতে আসার কথা ছিল 9টা 9:30টার সময়, এখন বাজছে 8:15। তো টিচার চলে এসেছে, আমি বললাম ঠিক আছে ঠাকুমা রেডি হতে পারতো, ততক্ষণ তুমি যা যতক্ষণ পারো, আধা ঘন্টা পারো, যা 15-20 মিনিট পারো, ততক্ষণ একটু করে নাও। তো চলুন বাইরে যাই, আপনারা অপেক্ষা করুন, ছেলে মানে পড়া হোক, তারপর আমরা একসাথে যাবো রেস্টুরেন্টে, গিয়ে একবার আপনাদের সাথে দেখাবো। তার আগে যদি পারি মা শাশুড়ি মা সবাই রেডি হয়েছে মাদার্স ডে উপলক্ষে কীরকম সেটা দেখাবো। এই দেখুন আমরা বেরিয়ে পড়েছি। এই যে এখানে আমার ছেলে এই যে রয়েছে, এই যে এখানে মা রয়েছে, এখানে শাশুড়ি মা রয়েছে। চলুন আমরা যাই। ওঠো ওঠো না। এই যে দেখুন চলে এসেছি আমরা, এই যে চলে এসেছি পেটুকে আজকে মাদার্স ডে উপলক্ষে মায়েদের নিয়ে। চলো আসতে চলো। এই যে পেটু, বাইক আসছিল ওই জন্য। এই যে চলুন আস্তে আস্তে নামো, দেখে ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন, আগেও আমরা এখানে এসেছি। আসুন। ও এখানে জন্মদিনের পার্টি হচ্ছে। সব ওখানে যাও, ওখানে যাও। দেখুন কত সুন্দর এটা ডেকোরেশন করা আছে, জায়গাটা খুবই সুন্দর। যাও ভেতরে গিয়ে বসো। না এই দিকটাই ঠিক আছে, বসো ওইদিকে 6টা সিট তো, বসো। জায়গাটা শুধু দেখাই, দেখুন লাইট খুব সুন্দর এটা। চলো না ঢুকে বসো, আসো এদিকে আসো। এই যে টেবিলটা একটু চেঞ্জ করেছি, ওই দিকটা ভীষণ ঠান্ডা লাগছিলো, এসির হাওয়াটা সরাসরি পড়ছিল। ওয়েদারটা বৃষ্টির জন্য এখন একটু ইয়ে। তো তো দেখুন ছেলের জন্য নিয়ে হয়েছে চিকেন বিরিয়ানি। আমার ছেলে বিরিয়ানি খাবে, এই যেখানে চিকেন বিরিয়ানি রয়েছে। আর কি নিচ্ছি বলো? এই যে চিলি ফিশ নিচ্ছি, এটা হচ্ছে মায়ের জন্য। আর মায়ের জন্য নেব, আমাদের সবার জন্যই নিয়ে নিচ্ছি লাচ্চা পরোটা। এই যে এখানে লাচ্চা পরোটা আছে, লাচ্চা পরোটা নিয়ে নেব। আর একটা কি নেব? Chicken Vorta. Chicken Vorta কোথায় গেল? এইখানে কোথায় আছে Chicken Vorta? আর একটা গ্রিন স্যালাড নিয়েছি, তো এইগুলোই নেব। এখন অর্ডার দেওয়া হয়েছে, আসুন। বাবা এখানে দেখো এগ রয়েছে, এগ ডিম। এটার মধ্যে গোলমরিচ গুঁড়ো আছে, এটার মধ্যে লবণ আছে। আর খাবার টেবিলের মধ্যে প্রত্যেকটা খাবার টেবিলের মধ্যে একটা করে এই যে দেখুন রয়েছে, কত সুন্দর লাগছে, টেবিলটাও সুন্দর। আর লাইটিংটা দেখুন, লাইটিংয়ের ক্যাপাসিটিটা কত সুন্দর এই যে। আর দেখুন এটা হচ্ছে কাউন্টারটা, গ্লাসগুলো কত সুন্দরভাবে সাজানো আছে দেখুন। বাজছে এখন 9:30, রাত 9:30 বাজছে। এই যে দেখুন এখানে চলে এসেছে চিলি ফিশ, এখানে লাচ্চা পরোটা, আর এখানে আছে Chicken Vorta. চিকেন ভর্তাটা কিন্তু দারুণ দেখতে লাগছে। এখনো বাদবাকি খাবারগুলো আসেনি, বেশি বল। ও ওর আসেনি এখনো বিরিয়ানি। আমরা একটু চেক করো,
বাবুর এখনো খাবার আসেনি, খুব কষ্টে আছে বলছিল।
দেখি একটু প্লেটটা তোলো, নাহলে আমি যেতে পারছি না। প্লেটটা তুলে এদিকে নিয়ে আসো। ওই যে ছেলের পাতে পড়ছে বিরিয়ানি।
আর এটা কি যেন ছিল ভুলে গেছি দাদা, এটা কি যেন ভুলে গেছি, Handi chicken.
Handi chicken.
আর এই যেখানে গ্রিন স্যালাড। মা ঝাল হয়েছে?
তাকে জিজ্ঞাসা করো, বল পার্সেল করে দিয়ে দেন।
এই যে আমরা খাওয়া দাওয়া চালু করেছি সবাই, তো খাওয়া দাওয়া আগে করে নিই, তারপরে ফের ফিরে আসছি।
হয়ে গেল খাবার। কিরে প্লেটটা দিয়ে দে, হয়ে গেছে তো তোর।
ও এখন ওইটা খাচ্ছে, আপনারা তুলে নিন।
হ্যাঁ তুলে না, না তুলে না, তুলে না, তুলে না,
ও এখন ওখানে যেটা চলছে ওইটা খাচ্ছে। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, উঠে হাত ধুই।
যাও হাত ধুয়ে এসো। হ্যাঁ।
তো চলুন বন্ধুরা, দেখুন আমরা চলে এসেছি রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে। তো শাশুড়ি মাও শুয়ে পড়েছেন, আর মা আর ছেলেকে এইমাত্র ঘরে পাঠিয়ে দিলাম। এসে আর সঙ্গে সঙ্গে ভিডিও করার মতন কোনো অবকাশ ছিল না। রকি, রিও, জ্যাক ওদিকে তো আবার মানে ওদিকে খাইয়ে যদিও গিয়েছিলাম, আসার পরে আবার একটু আইসক্রিম নিয়ে এলাম, কারণ আমরা খেয়ে এসেছি, ওরা খেয়ে আসবে না, খাবে না তা তো না। তো সেই জন্য ওদের জন্য কোথা থেকে গেলে পরে, কোথাও গেলে পরে আমরা ওদের জন্য একটু আইসক্রিম টাইসক্রিম নিয়ে আসি। তো ওদিকে খাইয়ে দিয়েছি, এবার আমিও শুয়ে পড়বো। এইমাত্র আমি একটু ফ্রেশ হলাম, মুখ টুক ধুলাম, মুখে জলটা পর্যন্ত এখন আমার মোছা হয়নি। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর Happy Mother's day উপলক্ষে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা প্লিজ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন আর একটা লাইক করে দেবেন। তো চলুন আজকের মতন টাটা, গুড নাইট।